জমিদারি বংশ সে যে হরি ঘোষ নাম তার, সে জমিদারি না থাকাছে বংশের অহংকার। সেই হরি ঘোষের বাড়ি ছিল উত্তর কলকাতা, ঠাটবাট জমিদারি ঘোষ ভিলার সে মাথা। ধার দেনাতে সিদ্ধ হস্ত বাড়ির মনিব চাকর, হরির দোসর বসন্ত সে জোটায় ভাত কাপড়। ফন্দি ফিকির করে দুজন নানান চালের ধাঁচে, এই বাড়ির সাথেই আরেক দিকে মেষবাড়িও আছে। সেই মেষবাড়িতে থাকে দুজন কাঞ্চন ধনঞ্জয়, বালতি টাকা হামক যা লাগে ধার করে নিয়ে যায়। হায় বাদ যায় না চায়ের দোকান মালিক টগর সেথায়, সেখান থেকেও পাউরুটি ডিম চা কলা ধারে খায়। এ আজব গোছের গল্প চলবে আপন খেয়ালে, হরি ঘোষের গোয়ালে, হরি ঘোষের গোয়ালে, হরি ঘোষের গোয়ালে, হরি ঘোষের গোয়ালে, হরি ঘোষ হরি ঘোষ হরি ঘোষ হরি ঘোষ।
ও বাবা, এগুলো কি? হেই, ঘোষ বাড়ি ভেঙে ফ্যাট বাড়ি হচ্ছে নাকি? মা, আমার কপাল খুলে গেছে মা। ফ্যাট মানে তো ফ্যামিলি, ফ্যামিলি মানে তো পেট, ছোট পেট, বড় পেট, সরু পেট, মোটা পেট, রোগা পেট, উফ। আর ফ্যামিলি মানেই পেট, পেট মানেই খিদে, খিদে মানেই ব্যবসা, ব্যবসা মানেই বিক্রি। উফ মা, মুখ নামিয়ে চাও মা, মুখ নামিয়ে চাও।
বাবা যে করি আর পারি না। ও বাবা, কোথায় রাখি? উফ উফ উফ, ও টগর এসছিস? জীবনটা কেরোসিন হয়ে গেল রে। এই চাকরিটা পুরো কাটার মতো হয়ে গেছে আমার, পুরো কাটার মতো।
কিসের কাটা রে? মাছের কাটা, খোপার কাটা, নাকি হরিহর বাবুর পিরিত কাটা?
ওহো, মানে তোকে বলাই আমার ভুল হয়েছে, বলাই আমার ঘাট হয়েছে। এই কাটা ওই কাটা, আরে আমি মরছি আমার জ্বালায়, আর উনি ইয়ার্কি মারছেন তখন থেকে, না পাচ্ছি থাকতে না পাচ্ছি ছাড়তে। ও বলছি আপনাদেরকে বলছি, বলছি দেখুন না যদি কোনো ভালো চাকরি থাকে আপনাদের কাছে একটা দেবেন না প্লিজ, আমি এই চাকরি করতে আর পারছি না।
হে বসন্ত, ভালো চাকরি মানে?
ভালো চাকরি মানে ভালো চাকরি?
ও, তার মানে তোর ওই হরিহর বাবুর থেকে বড়লোক হতে হবে, তাই তো?
কি বলছিস, মাথা খারাপ নাকি? বড় লোক এই বসন্ত মানে দিব্যি খেয়েছে, নিজের দিব্যি খেয়েছে যে এই জিন্দেগিতে কোনো বড় লোকের বাড়িতে কাজ করবে না। আরে জানিস না টগর, ওদের খাজনার চেয়ে বাজনা বেশি।
আর কটা দিন থেমে যাওয়া বসন্ত, তারপর দেখবি ফ্যাট বাড়ি হয়ে গেলে সবার থেকে আগে তোর চাকরি একদম পাক্কা।
ফ্ল্যাট?
হুম।
এ ফ্ল্যাট কে করছে?
আরে হেই, ঘোষ বাড়ি ভেঙে ফ্যাট বাড়ি হচ্ছে তো।
কোথায় কোথায় করছে কোথায়? ঘোষ বাড়ি ভেঙে ফ্ল্যাট বাড়ি, তোকে কে বললো?
হুম। বাহ, আমাকে যেন কেউ না বললে আমি বুঝি না, দেখতে পাচ্ছি না। এই ফ্যাট বাড়ি যদি নাই হবে তাহলে এতগুলো জিনিস বের করে আনা হয়েছে কেন? মানে বাড়িটা ভাঙা হবে বলেই তো।
ওই দেখো, তোকে কে বলেছে জানি না, তবে আমি ওসব কিছু জানি না তো। আরে বাবু আজকে সকালবেলায় আমাকে বললো যে বসন্ত, এই বাড়ির ভেতরে যত পুরনো জিনিস আছে সব বাড়ির বাইরে বের করে দে। আমি কি করবো, ছুটে গিয়ে বাবুকে কোলে করে তুলে আগে বের করতে গেলাম। বাবু বলছে না না আমাকে কোলে তুলতে হবে না, আমি হেঁটে হেঁটে বেরিয়ে যাবো, তুই বাকিগুলো বের কর। ওই জন্য এসব আস্তে আস্তে বের করছি।
এত জিনিস যে তুই বের করছিস, তুই জানতে চাইলি না যে কেন বের করছিস?
ওহো, তোকে বোঝায় কি করে, জানতে কি কেউ না চায়? তা জানবো কার কাছে? সেই যে বাবু সকালে বেরিয়েছে, এখনো ফেরার নাম নেই।
আহারে, বলছি সব জিনিস বের করা হয়ে গেছে তোর?
কি যে বলিস, আরে বাবু যতই যাই হোক কিন্তু ঘোষ বাড়ির তো জিনিস প্রচুর প্রচুর জিনিস। আরে এগুলো যে দেখছিস কয়েকটা বেরিয়েছে, এখন প্রচুর জিনিস বার করতে হবে। ওই জন্য তো আমার ভালো লাগে আর পারছি না, ভালো লাগে।
আরে তোর জন্য আমার খুব কষ্ট হয় রে বসন্ত।
কষ্ট বুঝিস কত কষ্ট, কষ্ট হবে না? আরে জানিস তো তিনটে জিনিস, হ্যাঁ, যে ওই খেপা শিয়াল, ভাঙা দেয়াল, আর হচ্ছে বড় লোকের খেয়াল। আর তিনটেই তো জুটেছে কপালে, এই বসন্তের ভাঙা কপালে জুটেছে। হ্যাঁ, ভাঙা দেওয়াল, এই যে হরি ঘোষ বাড়ি, হ্যাঁ এই ঘোষ বাড়ির অবস্থা দেখলেই তো মানুষ বুঝতে পারে যে দেওয়াল সব ভাঙা, যা তো অবস্থা। আর খেপা শিয়াল, আরে আমার বাবু তো পুরো খেপা, পুরো খেপা, আর শিয়ালের মতো ধূর্ত, হ্যাঁ একদম। আর ওই যে বড় লোকের খেয়াল, দেখ তারই নমুনা তো এগুলো বার করা করেছে, সব বের করা করেছে, আরো আরো বের করতে হবে।
আরে দুঃখ করিস না বসন্ত, দুঃখ করিস না। বলছি শোন না, চা করে দি তোকে, চা খাবি?
না না, আমার চা খাওয়ার সময় নেই, চা খেলে হবে না, এখন অনেক জিনিস বের করতে চলে এলাম, আমি বিপদে যাই না, আমি যাই, আমি অনেক কাজ আছে বাবা, তো পরে এসে চা খাচ্ছি বুঝলি, আমি যাই, অনেক কাজ।
বলছি এতগুলো জিনিস বের করলো, ফ্যাট বাড়ি হবে না বলছে, তাহলে কিসের জন্য হরিহর বাবু এত জিনিস বের করলো? ও ও যা ইচ্ছা করুক গা, যার জন্য ইচ্ছা বের করুক গা, পরের বাড়ি পরমানন্দ, যা ইচ্ছে তাই করুক, আমার আর কিসের আনন্দ।
কাঞ্চা, তোর নামে চিঠি আছে, বেরিয়ে আয়।
কি হলো কি? আরে যা বলবার তাড়াতাড়ি বলো, আমারও আমার অনেক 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 কাজ আছে, তাড়াতাড়ি বলো।
কাজ যেন তোর একারই আছে, আমার যেন কাজ নেই। পাড়ার মোড়ে একটা লোক তোকে চিঠিটা দেবে বলে তোকে খুঁজছিল, আমি বললাম দিন, আমি দিয়ে দিচ্ছি।
তা তাই নাকি?
হ্যাঁ,
এ বাবা, তোমারও একটা চিঠি আছে, দাঁড়াও দাঁড়াও আমি আসছি আসছি। হ্যাঁ এ না চিঠি।
এই নে চিঠি।
বলছি কি ব্যাপার গো দাদারা, তোমরা একই দিনে একসঙ্গে লটারি কেটেছিলে না গো? আরে একই সঙ্গে একই সঙ্গে তোমাদের দুজনের চিঠি এলো একই দিনে।
ধনঞ্জয় বাবু, আপনার জয়নিং লেটারে লেখা ছিল সপ্তাহে ছ দিন কাজ হবে আর একদিন ছুটি হবে। আপনি বোধহয় লেটারটা উল্টো দিকে থেকে পড়েছিলেন।
আপনি মাসে চার দিন কাজে আসেন আর ছাব্বিশ দিন ছুটি নেন।
কোনো কোনো মাসে সেটা সাতাশ দিনও হয়ে যায়।
আমরা খুবই আশাহত হয়েছি।
আমরা আশা করেছিলাম যে বছরের ফেব্রুয়ারি আঠাশের বদলে উনত্রিশ দিনে হবে, সেই বাড়তি দিনটায় আপনি অন্তত বাড়ি বাড়তি একদিন কাজে আসবেন।
হুম, কিন্তু আপনি গত বছর ওই দিনটাও ছুটি মেরে দিয়েছেন। হুম
আপনি যে হরি ঘোষের গোয়াল করেন সেটি আমরাও দেখি।
হুম তাই মাথা ব্যথা, পেট ব্যথা, মাজা ব্যথা, কি বুকে ব্যথার নাম করে পাড়ায় আপনি কি করে বেড়ান সেটা আমরা সবাই জানি। মিস প্রিয়ংবদার উপর আপনার যা ইন্টারেস্ট, তার ওয়ান পার্সেন্ট যদি চাকরির উপর থাকতো তাহলেই আমরা ধন্য হতাম।
দূরদর্শনে একটি অনুষ্ঠান খুব জনপ্রিয় ছিল, ছুটি ছুটি। অনুষ্ঠানটি আপনি দায়িত্ব নিয়ে একা চালিয়ে যাচ্ছেন দেখে ভালো লাগে।
এবার দূরদর্শনের অনুষ্ঠানের আমি শুরুর দিন থেকেই অনুরাগী, তাই সেগুলো রেফারেন্স টেনেই বলি,
আপনার জন্মভূমি যেখানেই হোক না কেন, আপনার কর্মভূমি কিন্তু আপনার জননী।
ছুটির প্রতি আপনার তৃষ্ণা আমাদের মনে সন্দেহের কুয়াশা যখন তৈরি করেই দিয়েছে, তখন আর আপনার সকাল সকাল কাজে না আসাই ভালো।
কাজের নামে রঙ্গব্যঙ্গ আমরা আর বরদাস্ত করব না।
ছুটির কারণ হিসেবে এক একদিন যে এক এক রকম যুক্তিতর্ক করেন, সেটা বড়ই রূপকথার মতো শোনায়।
কাজ চলে গিয়ে পকেট যখন চিচিং ফাঁক হয়ে যাবে তখন বুঝবেন কাজের মর্ম।
মন নিয়ে নয়, বরঞ্চ মন দিয়ে ঘরে বাইরে ব্যালেন্স করার নামই কিন্তু জীবন।
এই যে আজকেও পেট ব্যথার অজুহাতে দিব্যি ইউথ আড্ডা মারতে মারতে বাড়িতে বসে চিঠি পড়ছেন, সেটাও আমরা দেখতে পাচ্ছি, কারণ ক্যামেরা চলছে।
আপনার মুখ ও মুখোশ দুটোই ধরা পড়ে গেছে কাঞ্চনবাবু।
ভবিষ্যতে আপনার সুস্বাস্থ্য কামনা করি।
আপনাদের হরি ঘোষের গোয়াল সেরা পরিবার হয়ে উঠুক এই কামনা রইল।
আর কাজে আসার দরকার নেই। কাঞ্চা রে
আমার কি সর্বনাশ হয়ে গেল আমার মা গো, আমার ব্যবসা লাটে উঠে গেল আমার মা গো।
বলছি চাকরি তো গেল আমাদের, তুই কেন কাঁদছিস?
তোমাদের কতগুলো ধার বাকি আছে তোমরা জানো? সেগুলো কি আর শোধ দেবে গো?
আমরা হচ্ছি আমাদের জ্বালায়, তুই পড়েছিস তো ধার বাকিতে।
আচ্ছা ঠিক আছে, বলছি কিছু খেলে বলো, চা বিস্কুট, ডিম টোস্ট, ডিম ভাজা, এই পাউরুটি।
ওই বাসি খাবারগুলো খাইয়ে আমাদের দুঃখ আরো বাড়িয়ে দিতে চাইছিস? হ্যাঁ,
তোমাদের সঙ্গে না কথা বলাই আমার ভুল হয়েছে, তোমাদেরকে কিছু খাবার অফার করাই ভুল হয়েছে। তোমাদের সর্বনাশের কথা দেখে, তোমাদের এই চাকরি চলে গেছে দেখে আমার মায়া হলো, মায়া হয়ে আমি আমার খাবারগুলো অফার করলাম, আর তোমরা কি করলে? তোমরা আমাকে উল্টো অপমান করে দিলে।
হরি ঘোষ।
কি হলোটা কি? হ্যাঁ, সকাল সকাল পাড়ার মধ্যে মোড়া কান্না জুড়ে দিয়েছে। কে মরলো? হ্যাঁ কে?
মারা গেলে মরা কান্না কাঁদবো না তো কি করবো?
এ বাবা, বলছি প্রিয়ংবদার কিছু অঘটন ঘটেছে নাকি?
রে বাবা, এর মধ্যে প্রিয়ংবদা করতে গেল।
হ্যাঁ
না মানে তোমরা জোড়াতে কাঁদছো তো, আমি ভাবলাম তাই ওই জোড়া অঘটন ঘটে গেছে। বলছি প্রিয়ংবদার কিছু হয়নি যখন, তাহলে কে মারা গেছে?
হুম, বসন্ত কে না কি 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 মারা গেছে বল? ওদের রোজগার মারা গেছে।
বসন্ত, আমাদের দুজনের চাকরি চলে গেছে রে।
এ বাবা রে, তা চাকরি চলে গেছে তো কেউ এমনি বুক ফেটে কারো কান্না আছে চাকরি চলে গেছে? হ্যাঁ,
বুঝবি বুঝবি, তোর যখন যাবে তখন বুঝবি।
ও বাবা, আরে আমার চাকরি আছে কোথায় যে যাবে?
ও তা তুই ঘোষ বাড়িতে কি করিস সারাদিন ধরে?
ভূতের ব্যাগার খাটি, ভূতের ব্যাগার। এই যে এখন যেমন দেখছি এটা ওটা বের করছি। আরে চাকরি কাকে বলে? মাস শেষ হলে যে বেতন পাই সেটাই তো চাকরি, মাস মাইনে একটা থাকে, তা আমার তো সেটাই নেই।
দেখো দেখো, কিছু শেখো তো ছেলেটার কাছ থেকে। দেখো চাকরি নেই কিন্তু মুখে একদম জল জলে হাসি নিয়ে ঘুরে বেড়াচ্ছে, দেখো।
না সেইটা নয় ব্যাপারটা, বুঝলি তো? ওর মানে হুট করে চাকরি চলে যাওয়ার যে কষ্টটা, সেটা দাদারা হয়তো পাচ্ছে, আমি তো এরকম কোনোদিন পাইনি। প্রথমে যখন চাকরি ঢুকি বাবুর কাছে, মানে মাসে হয়তো দু মাস ছাড়া ছাড়া বেতন দিত, তারপর হয়তো ধর চার মাস ছাড়া ছাড়া বেতন দিত, তারপর ছ মাস ছাড়া ছাড়া বেতন দিত, তারপরে মাঝে যে কখন বেতন বন্ধ হয়ে গেল সেটা বুঝতেই পারলাম না। মানে চাকরি চলে যাওয়ার কষ্টটা আমি আর টেরই পাইনি আর কি।
বলছি দাদারা, তোমরা এখন কি করবে কিছু ভাবলে?
দাদারা দাদারা চাকরি থাকতে কিছু করেনি, এখন কি এখন ঘন্টা করবে?
বসন্ত
বাবু
ভালো হচ্ছে না কিন্তু বলে দিলাম।
এর থেকে ভালো হবে না, এর থেকে ভালো বলতে পারবো না। তোমরা বসে বসে কাঁদো, দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদো, যা ইচ্ছা করো, আমার কাজ আছে, আমি চললাম। যত সব জুটে ওইখানে।
যাক শোন না কাঞ্চা, বস বলি কি, এই চাকরি বাকরি না আমার দ্বারা হবে না। ওই টিপিক্যাল নটা থেকে পাঁচটার ওই সব চাকরি না আমি আর করতে পারবো না।
আমারও সেম দাদা, আমারও সেম, আমিও পারবো না।
হুম
বলছি দুজনে মিলে একটা ব্যবসা করলে কেমন হয়? হ্যাঁ, এই ধরো, এই বলছি সাউথ ইন্ডিয়ান রেস্টুরেন্ট খুললে কেমন হয় বলো তো?
হুম ভালো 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 ভালো।
হুম, কেন গো, কেন কেন? নিজেদের দোষে নিজেদের সর্বনাশ ডেকে এনেছো, তাতে শান্তি হচ্ছে না তাই তো? এবার আমার সর্বনাশের পিছনে পড়ে গেলে বাস।
তোর সর্বনাশ কিসের রে? আমরা তো সাউথ ইন্ডিয়ান রেস্টুরেন্ট খুলবো বলেছি, তুই তো বিক্রি করিস চা, মানে নর্থ ইন্ডিয়ান।
হ্যাঁ, আরে আমরা তো ইডলি ধোসা উত্তাপাম এইসব করবো।
হ্যাঁ
হ্যাঁ দেখ, তুই চা দিস, আমরা চাটনি দেবো, তুই কলা দিস, আমরা কলা পাতা দেবো, মানে কলা পাতাতে খাবার দেবো আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম, তা কিনবে কে আর খাবে কে? অম্বলের ভয়ে চা খেলে ইডলি খাবে না, আর ইডলি খেলে চা খাবে না। এবার যাই হোক না কেন দুজনের মধ্যে একজনের ব্যবসা লাটে উঠবেই।
চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় কে, হাতি নাচছে ঘোড়া নাচছে সোনামণির বে, আহা সোনামণির বে, আহা সোনামণির বে।
বাবা, আজ দেখছি মিলন তিথির একেবারে পূর্ণিমা চাঁদ উঠে গেছে।
হ্যাঁ পূর্ণিমা দি এসছে নাকি? এই আমার দিদি কোথায়? দিদি, ও দিদি তুমি কোথায়?
আহ, পুরো কথাটা না শুনে দিদি দিদি করতে করতে লাফাতে শুরু করে দিল। আমি বলছি মিলন তিথির পূর্ণিমা চাঁদ।
কিসের মিলন? কার মিলন?
এই তো আপনার সাথে ধনাদার কাঞ্চাদার মিলন, মানে আজকে তো ওদের পকেট আর আপনার ফুর্তির প্রাণ দুটোই ঘরের মাঠ।
এই আমাদের চাকরি চলে গেছে, আর তাই দিয়ে তুই পিজে মারছিস?
না,
আরে কার চাকরি গেল? আরে কাদের চাকরি গেল? বাবা এটা তো খুব ভালো হলো, পুরো টক্কা টক্কা টরে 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 টক্কা টক্কা হয়ে গেল।
এই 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 কিসের টরে টক্কা?
আরে বাবা চাকরি গেছে কাদের গেছে, কোনো চিন্তা নেই তোমাদের। তোমাদের চাকরি গেছে তো কি হয়েছে, চাকরি তোমাদের খোঁজে এখানে চলে এসেছে।
আজকে মনে হচ্ছে হলুদ তারটা পুরো কেটে গেছে।
কোনো কাটেনি, জোড়া লেগে গেছে। ভালো কথা শোনো তাহলে, যে কথাটা বলতে চাইছি সেটা
না রে বাবা বাজকে না রে, হুসকে না চল হ্যাঁ বাবা।
ওই যে এসে গেছে, <laughs> ভালোই হলো, সবন্তও এসে গেছে। এবার সবার সামনে আমি খোলসা করে কথাটা বলতে চাই। আমি ভেবে দেখলাম বুঝলে, আমার বাড়িতে না সব এত প্রাচীন জিনিসপত্র, সব অ্যান্টিক মাল রয়েছে, সেইগুলো তো কোনো কাজে লাগে না। যদি সেগুলোকে একটু কাজে লাগানো যায় তাহলে কেমন হয়?
তারপর ভাবলেন যে পুরোনো মালগুলো সব বিক্রি করে দেবেন, তাই তো?
কথার মাঝখানে কথা বলো না হতভাগা, সব গুলিয়ে যায় আমার। আমি যেটা ভাবছিলাম সেটা হচ্ছে যে আমার বাসর ঘরটা বাদ দিয়ে, মানে অন্য
হ্যাঁ, বাসর ঘর? বাবু বিয়ে করছেন নাকি?
বাসর ঘর মানে বাসর মানে হচ্ছে শোবার ঘর বলতে চেয়েছি আমি। শোবার ঘরটা বাদ দিয়ে মানে বাকি ঘরটাকে যদি আমি একটু গজাদূর করে দিই তাহলে খুব ভালো হয় কি না?
এই এক মিনিট এক মিনিট এক মিনিট, রোজ রোজ এই খ্যাপামো করে করে পাড়া থেকে তো মজা দূর করে দিয়েছেন, এই গজাদূরটা কিভাবে করবেন বলবেন?
গজাদূর কে বললো? গজাদূর বললাম আমি? গজাদূর বললাম? আমি বললাম জাদুঘর। জাদুঘর মানে ইংরেজিতে যাকে বলে মিউজিয়াম।
মিউজিয়াম? বুঝি বাবু খেতে কেমন, টক না মিষ্টি?
রে গাধা, এটা আম নয়, আম নয়, ফল নয়, ফল নয়, মিউজিয়াম।
ও
মিউজিয়াম মানে হচ্ছে ইংরেজিতে মিউজিয়াম মানে তার বাংলা হচ্ছে গিয়ে দুষ্প্রাপ্য জিনিসের সংগ্রহশালা।
এই কি উল্টোপাল্টা বলছেন বাবু? আরে পারিবারিক চ্যানেল, পারিবারিক অনুষ্ঠান, এই মুখের ভাষা একটু সংযত করুন না।
আমি তো সংগ্রহশালা বললাম মানে।
আরে বাবা, সংগ্রহশালা মানে?
থাক, আমি ব্যাপারটা বুঝিয়ে বলছি। মোদ্দা কথা হলো, আমি অনেক ভেবে দেখলাম যে আমার বাড়িতে এত সমস্ত অ্যান্টিক জিনিসপত্র, সব দুষ্প্রাপ্য জিনিসপত্র রয়েছে, এটা যদি সাধারণ মানুষের জন্য যদি খুলে দেওয়া যায় তাহলে তারা আসবে, এসে দেখবে আমার এই সংগ্রহ দেখে তাদের একেবারে তারা মুগ্ধ হয়ে যাবে আর কি।
তা এতে আমাদের কি লাভটা হবে?
আরে পুরোটাই তো লাভ বোকা, এমনি এমনি কি ঢুকবে নাকি? টিকিট কেটে লাইন দিয়ে ঢুকতে হবে। আসবে আসবে আমদানি।
হ্যাঁ সে তো নয় বুঝলাম, কিন্তু আমরা করবোটা কি?
আরে কি করবে মানে কি, তোমরা কেউ টিকিট কাউন্টারে বসবে, কেউ ওই গেটের সামনে থাকবে, টিকিটগুলো দেখবে, দেখে তারপরে তাদেরকে ঢোকাবে। আর এই যে এই সবন্ত হবে হচ্ছে ট্যুরিস্ট গাইড, ও গিয়ে পুরো ঘরটাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবে আর সমস্ত সবাইকে বোঝাবে যে কোন জিনিসটা কি।
আরে বাস, সত্যি বাবু আপনি অন্য বাবুর মতন না, কি ছকটা কষেছেন মাইরি। হ্যাঁ
এই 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 বলছি কি, তোমরা সবাই রাজি তো? হ্যাঁ
আহ হেভি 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 হেভি, মানে হ্যাঁ একবারে আমার বিক্রি বাটা তো হুড় হুড় করে বেড়ে গেল। হ্যাঁ, এক ঢিলে দুই পাখি যাকে বলে।
আরে টগর, তুই হলি ফুলের জাত রে, ফুলের জাত, তুই পাখি হলি কবে? হরিহর ঘোষ লেখক
নমস্কার।
নমস্কার।
হ্যাঁ, বলছি যে ওই চার বাই দুই হরিহর ঘোষ লেন পাড়াটা কোন দিকে বলতে পারেন?
এই রে, আপনি তো একটু গোলমাল করে ফেলেছেন।
মানে
আপনি এক কাজ করুন, চার বাই দুই তো এটা তো হচ্ছে দুই বাই দুই। আপনি এক কাজ করুন, আপনি এই দিক দিয়ে বেরিয়ে ওই দিক দিয়ে ঢুকে আবার এদিক দিয়ে বেরিয়ে ওই দিক দিয়ে ঢুকে, মানে দুটো পাক খেয়ে নিন, তাহলে দুই দুগুণে চার হয়ে যাবে।
চাপ, খালি বাজে কথা। শুনুন, আপনি না এই ভুল ঠিকানা নিয়ে ঠিক পাড়ায় ঢুকে পড়েছেন আর কি।
হ্যাঁ,
হ্যাঁ যাকগে, এখানে কোনো বাইফাই নেই, আপনি বাই উঠিয়ে দিয়ে বলুন আর কি।
উঠে গিয়েই বলি।
হ্যাঁ,
নমস্কার, আমি একজন আর্কিওলজিস্ট। হুম
হ্যাঁ
হরি ঘোষ।
বলছি ধনাদা, বলছি এখানে তো এবার মনে হচ্ছে এটা ইংরেজি থেকে বাংলা একটা অভিধান রাখতে হবে। কি বললো কিছু বুঝলাম না তো।
বুঝে বলছি, আর্কিওলজিস্ট মানে হচ্ছে প্রত্নতত্ত্ববিদ।
ও বাবা, এবার তো মনে হচ্ছে বাংলা থেকে বাংলা একটা অভিধান রাখতে হবে, এখনো বুঝলাম না।
তা আরো সহজ করে বলছি, গোটা বাংলা ভাষায় বলতে গেলে আমার কাজ হচ্ছে পুরনো জিনিসপত্রগুলো নিয়ে, বুঝেছেন? নমস্কার নমস্কার নমস্কার, আমার নাম হরিশ্চন্দ্র হালদার।
বাহ, বেশ, নামটাও তো পুরনো বাগিয়েছেন।
হুম,
হরিশ্চন্দ্র হালদার মানে হরিশ হরিশ আরে হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে মনে পড়েছে, আমি তো আপনাকে ফোন করেছিলাম।
হালদার, হরিশ্চন্দ্র।
আমি হলাম কি, আমি
হ্যাঁ,
গরিবের ভগবান, শয়তানের শয়তান, দুশ্চরিত্র লম্পট জমিদার শ্রী শ্রী হরিহর প্রসন্ন ঘোষ।
তা এক কথায় তো ওই এক কথায় লুজকার একটা বললে তো ঝামেলা চুকে যেত।
এই আমাকে কিছু বললো?
হ্যাঁ, আপনাকে না না আপনাকে না, ওই ঘুরিয়ে ফিরে বলছি তো তাই কনফিউজ হয়ে যাচ্ছে আর কি। হুম, আচ্ছা, আলাপ পর্ব শেষ হয়ে গেলে এবার তাহলে কাজের কথায় আসি। হুম, আমাকে কেন ডাকা হয়েছে বলুন? হ্যাঁ, মানে কোথায় মাটি খুঁড়তে হবে বলুন?
উনি মাটি খোঁড়েন আর বাবু আপনি ওনাকে ডেকেছেন এখানে, মানে ঘোষ বাড়ির ভেতরে মাটি খুঁড়ে ঘোষ বাড়িটাকে আবার গর্তে ঢুকিয়ে দেবেন?
মাটির তলায় museum, good idea, good idea.
Museum? হুম, কিসের মিউজিয়াম?
না না, আমি ব্যাপারটা আপনাকে গুছিয়ে বলছি, আপনার আমার সাথে আসতে হবে। আমার বাড়িতে সব দুষ্প্রাপ্য জিনিসপত্র আছে, আমি আপনাকে দেখাই। এদিকে আসুন, এদিকে আসুন, আয় আয় আয়, এইখানে আসুন, আয় আয়, এই দেখুন, আয়।
না না, এই পুরনো জিনিসপত্রগুলো নিয়ে আমি কি করবো বলুন? আমি মাটি খুঁড়ে জিনিস বের করি। হুম, মাটি খুঁড়ে।
আরে আরে এ আর এমন কি, আপনি আমাদেরকে দুটো, হ্যাঁ দুটো দিন দিন, আমরা এই সমস্ত জিনিসপত্র মাটি খুঁড়ে ভেতরে ঢুকিয়ে দেবো, দিয়ে চাপা দিয়ে দেবো। আপনি এক সপ্তাহ পরে এসে ওই মাটি খুঁড়ে আবার সব বের করে নেবেন।
বাহ, এইরকম পিস কিন্তু আপনি ভূভারতে দুটো খুঁজেও পাবেন না, বুঝলেন? হুম, আপনি একটা কাজ করুন হরিহর বাবু, আপনি এই পিসটাকে সর্বপ্রথমে মাটির তলায় চাপা দিয়ে দিন। আজব কালেকশন মাইরি।
হুম,
দেখলি টগর কি বললো, এরকম পিস নাকি ভূ ভারতে দুটি পাবে না।
তোকে মাটি চাপা দিবি দিবে বলেছে, সেটাও শুনেছি রে।
এই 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 তোরা থামবি? হ্যাঁ তোরা থামবি? বলছি আপনি বলুন হরিশবাবু।
Shut up! দেখুন, আমি আমি কিন্তু জন্মদিনে ওখানে কেক নয় যে আপনারা যেখান থেকে খুশি যখন খুশি কেটে দেবেন। নাম ডাকতে হলে ভদ্র হবে, পুরো নাম ধরে ডাকুন। আমার নাম হচ্ছে হরিশ চন্দ্র।
হো হো হ্যাঁ একদম ঠিক বলেছেন হরিশবাবু, হরিশ্চন্দ্রবাবু। মানে ওদের কথা বাদ দিন, ছাড়ুন। আমি যেটা বলতে চাইছি যে আমি না আমার এই বাড়িটাকে একটা ঘজাদুর বানাতে চাইছি, সেইটা যদি আপনি একটু ভাবেন আর কি। ঘজা ঘজা সরি সরি মানে জাদুঘর, জাদুঘর বানাতে চাইছি, এই ব্যাপারে যদি আপনি আমাকে কিছু একটু সাহায্য করতে পারেন আর কি।
আর বলছিলাম কি যে আপনাদের যা করার করুন, কিন্তু আমাদের বাদ দিলে চলবে না।
হ্যাঁ, না বাদ কেউ যাবে না। আপনি কি বললেন, বাড়িটাকে একটা ঘজা মানে ওই জাদুঘর বানাতে চাইছেন তো?
জাদুঘর, জাদুঘর, হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, তাহলে সবার প্রথমে একটা গ্রাউন্ড প্ল্যান তৈরি করতে হবে।
আচ্ছা,
ও ধনাদা, বলছি অভিধানটা তো এখনই কিনে আনতে হবে মনে হচ্ছে।
মূর্খ, আরে গ্রাউন্ড প্ল্যান, গ্রাউন্ড প্ল্যান মানে হচ্ছে আপনাদের এই গোটা পাড়াটার একটা ম্যাপ তৈরি করতে, ম্যাপ মানে নকশা, একটা নকশা তৈরি করতে হবে। হ্যাঁ বুঝেছেন? মানে লোকজন কোন দিক দিয়ে এন্ট্রি নেবে, এন্ট্রি মানে প্রবেশ করবে, আবার কোন দিক দিয়ে এক্সিট, এক্সিট মানে ওই প্রস্থান করবে, সেগুলো সব ঠিক করতে হবে। আর আপনাদের কোন কোন ঘরে কোন কোন জিনিস থাকবে সেগুলো সব ঠিক করতে হবে, বুঝেছেন?
ও ওইটা ওইটা ঘরের ব্যাপারটা আপনি চাপ নেবেন না, মানে প্রত্যেকটা ঘরই দেখার মতো আর কি। এই ঘরের দেওয়ালে বট গাছ, বট গাছের ঝুড়ি, তারপরে ঘরের কোণে হচ্ছে শ্যাওলা, বাথরুমের জানালাতে আবার অশ্বত্থ।
আয় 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 আয়, কি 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 বলতে চাইছিস তুই, কি বলতে চাইছিস?
আমি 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 বলছি আমি বলছি আমি বলছি বসন্ত বলতে চাইছে যে নেহাত আপনি বাড়িটাকে মিউজিয়াম বানাবেন ঠিক করেছেন, নাহলে বোটানিক্যাল গার্ডেন বলে চালিয়ে দেওয়া যায়।
ঠিক ঠিক এটাই বলতে চাইছিলাম, ঠিক।
হ্যাঁ, বাই চান্স বাই চান্স যদি আপনাদের এই বাড়িটা গজাদুর মানে ওই জাদুঘর হয়, হুম, বসন্ত বাবু আপনি তো টিকিট কাউন্টারের মুখে থাকবেন, হুম, আপনার দাঁড়ানোর জন্য না আমি একটা বেদি বানিয়ে দেব।
বেদি আমার জন্য দেখ টগর কি বলছে, কি বলছে দেখ। বোম্বেতে মন্দিরে বেদি, কলকাতায় বসন্ত বেদি, ভাবা যায়?
বসন্ত বেদি। হ্যাঁ রে বসন্ত, কোনটা বদনাম কোনটা সুনাম কিচ্ছু বুঝিস না বল তুই।
হ্যাঁ ওই জন্যই তো বললাম রেয়ার পিস, একেবারে রেয়ার কালেকশন।
না না, আমি যে কথাটা বলতে চাইছিলাম সেটা হচ্ছে যে আমার কালেকশনগুলো দিয়ে কি মিউজিয়াম তৈরি হবে?
হবে হবে, কিন্তু তার আগে আমার কথা অনুযায়ী একটা ডেমো তৈরি করতে হবে।
আচ্ছা,
হ্যাঁ
ও ধনাদা,
হ্যাঁ
বলছি চলো অভিযানটা এখনই কিনে আনি।
আরে ডেমো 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 মানে হচ্ছে আমি যেভাবে বলছি তার একটা মডেল, মানে নকল মডেল তৈরি করতে হবে। মডেলের বাংলাটা জানেন তো? হ্যাঁ
মডেল? আরে জানবো না, টগরের সঙ্গে প্রেম করছি, ওকে তো দিন রাত বলি তোর ফিগারটা পুরো মডেলদের মতো।
বলছি এই বাড়ি এই বাড়ি এই বাড়ির সামনেই হবে টিকিট কাউন্টার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
মানে এই টিকিট কাউন্টারে টিকিট কেটে মানুষজন একে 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 আসবে, আর তারপর
তারপর তো আমার দোকানে এসে টিফিন করবে।
হ্যাঁ করবে, কিন্তু আপনি তো জোর করে ওদের মুখে কিছু ঠুসে দিতে পারবেন না। ইচ্ছে হলে খাবে, নাহলে খাবে না।
আহা খেপা আমার কষ্ট পায়, মন খারাপ করছিস কেন? কোনো চাপ নিস না, একটু সেজে গুজে থাকবি, কপালে টিপ থাকবে, ঠোঁটে লিপস্টিক থাকবে, মুখে হাসি থাকবে, ইন্ডাকশনে সসপেন থাকবে, খদ্দের দেবী ভন ভন করে দোকানের চারপাশে ঘুরবে।
যেমন করে তুই ঘুরিস বল।
না আমি ঘুরি না, ওই ভন ভন করে মাছির মতো ওই মাখন উড়ে এসে জুড়ে বসে। আমি তো দোকানের আর শোনা,
এই নো সাইড টক প্লিজ। হ্যাঁ, বলছিলাম কি, আপনি যেমন যেমনটি বলেছেন আমরা সেরকম আজকে করে রাখছি। কালকে এসে আপনি দেখবেন যে সেই সব সব ঠিক মতন আছে কিনা, মানে গোছানো আছে কিনা।
এক রাতে পাড়াটাকে মিউজিয়াম বানাতে হবে।
হ্যাঁ
আমি পারবো না।
পারবে না আবার কি? রোজ ঝগড়া করে করে তো পাড়াটাকে একেবারে মাছের বাজার বানিয়ে ফেলো, আর এক রাত্রির মধ্যে আমার এই বাড়িটাকে, সামান্য বাড়িটাকে একটা মিউজিয়াম বানাতে পারবে না।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হয়ে যাবে হয়ে যাবে, ঠিক আছে।
হুম হুম হয়ে যাবে। তাহলে ওই কথা রইলো, আমি তাহলে কালকে আসি।
বেশ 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 বেশ, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ।
এই শোনো, তোমরা কাজে লেগে পড়ো, বুঝেছো? আমি ওনাকে একটু এগিয়ে দিয়ে আসছি। আর হ্যাঁ ভালো কথা, উনি তো কালকে আসছেন, কালকে আসার পরেই আমরা জানতে পারবো যে আমাদের বাড়িটা কেমন তৈরি হচ্ছে। আর আপনাদেরও কিন্তু থাকতে হবে, কেননা দেখতে হবে ঘোষবাড়ির মিউজিয়ামটা কেমন তৈরি হলো। কেমন? আজ আসি, শুভরাত্রি। আসুন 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 হরিশ্চন্দ্রবাবু, চলুন, খুব জরুরি কথা আছে আপনার সঙ্গে,
না না,
ঠিক আছে,
বুঝেছেন?
খেপা পাল্লায় পড়েছে ও খেপছে।
আচ্ছা টাটা।
হ্যাঁ।
হ্যাঁ তাহলে দুই খেপা জুটে যায় এক জায়গায়,
কি জ্বালায় পড়লাম রে বাবা।
হ্যাঁ
হ্যাঁ এত জিনিসপত্র।
তাহলে দুটো খেপা একসঙ্গে হলে।